সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যারা এই মাসের মধ্যে জীবিত থাকবে, এই মাসের মধ্যে রোজা পালনের যোগ্যতা নিয়ে উপস্থিত থাকবে, তারা যেন কি করে? রোজা রাখে, তারা যেন রোজা রাখে। ওমান কানা মারিদান আওয়ালা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার। হ্যাঁ, এই মাসের ভিতরে যদি কেউ অসুস্থ থাকে যে রোজা রাখতে পারবে না, রোজা রাখার সমস্যা আছে তার, বা সে যদি সফরে থাকে, তাহলে সে যেন রমজানের বাহিরের মাসে সেগুলিকে আদায় করে নেয়, মানে কাজা, মানে কি করা, কাজা করে নেয়। এই জন্য মহিলাদের যদি এই রমজান মাসে তাদের মিন্স হয়ে থাকে, এটাও তার অসুস্থতা, তারা রমজানের বাহিরে রোজা আদায় করতে হবে, কিন্তু নামাজ আদায় করতে, মহিলাদের মিন্সের সময় নামাজ মাফ, এটা কাজা করা লাগবে না, কিন্তু রোজা এটা রাখো বাংতি রোজা, কি রোজা কয় তারা জানে কিন্তু গাড়ি। আল্লাহ, যাই হোক, আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, যারা নাকি রোজা রাখতে অক্ষম, মোটে রোজা রাখতে পারে না, তারা যেন মিসকিন খাওয়াইয়া তার বিনিময় আদায় করে। কি খাওয়াইয়া? একটা রোজায় একটা মিসকিন, একটা রোজায় একটা মিসকিন, 30টা রোজা হইলে 30টা মিসকিন খাওয়াইতে হবে। হাজরাত বেনরাত ইফতার, বুঝে আসছেন? এই তো, এই যা খাইতে চায়, যা খাইতে চায় তা শক্তি খাওয়াইতে হবে। কথা বলছেন? মধ্যম পন্থার খাওয়া, একেবারে নিম্ন না, একেবারে উচ্চ খাওয়াইতে হলে তো ভালো কথা। এইভাবে তাকে খাওয়াইয়া ফেদিয়া দিতে হবে। আর যদি খাওয়াই না পান, এখন তো গরিব গুণা নাই, এখন তো গরিব নাই, এখন ফকির খাওয়াইবেন কোথায়, ফকির তো নাই, তাহলে কি করা? তাহলে প্রতি রোজার বিনিময়ে, শোনেন, প্রতি রোজার বিনিময়ে এক ফেতরার টাকা পরিমাণ দিয়ে দিতে হবে। কয় ফেতরা? এক ফেতরার টাকা পরিমাণ। আর নতুবা একটা মেসকিন খাওয়াইতে যত টাকা লাগে, একটা মেসকিন তিন বেলা খাওয়াইতে যত টাকা লাগে আপনার হিসাব মতো, সেই টাকা তাকে দিয়ে দিতে হবে। ঠিক আছে?
আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর সিস্টেম করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে মানে কষ্ট এবং ভারী বোঝা চাপিয়ে দিতে চান না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তির উপরে কোনো কিছু জোর করে চাপিয়ে দেন না। ইল্লা হুস আহা লাহা, তার ক্ষমতার বাইরে। কিসের বাইরে? ক্ষমতার বাইরে তাকে কোনো কিছু চাপিয়ে দিতে চান না। এখন আল্লাহ ইচ্ছা করলে বলতে পারতেন যে না, রোজাই রাখতে হবে, আমি এত কথা শুনি না। ঠিক না কথাটা? রোজা রাখতে হবে, আমি এই সমস্ত বক্তব্যের কথা শুনি না, মিসকিন খাওয়ান হদিয়া দন, রোজা রাখতে হবে, বলতে পারতেন না? না, ইন্নামা ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। এই আয়াতের মধ্যে পরে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা হলো তোমাদের প্রতি সহজ আচরণ করা, সহ্য মতো আচরণ করা, যেটা তোমরা সহ্য করতে পারবে, ধারণ করতে পারবে, সেরকম আচরণ করা। কিন্তু আল্লাহ তোমাদের উপরে মানে একেবারে বোঝা, ভারী বোঝা, এমন বোঝা চাপিয়ে দিবেন যে বোঝা তোমরা বহন করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহর কত বড় মেহেরবানি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ, যে ব্যক্তি ভালো কাজ করবে তার জন্য সেটা ভালোই হবে। তার মানে তুমি যদি রোজা রাখো এটা তোমার জন্য ভালো হবে। বুঝা যাচ্ছে কথাটা? কারণ রোজাটা কি কাজ, ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। তবে ওয়ান তাসুমু খায়রুল লাকুম, যদি তোমরা রোজা রাখতে পারো, কষ্ট করে যদি রোজা রাখো তাহলে তোমাদের জন্য ভালো, আর যদি না রাখতে পারো তাহলে ফদিয়ার ব্যবস্থা আছে। কথা বুঝেছেন? দোনো রকমের ব্যবস্থা রেখেছেন। যদি রোজা রাখতে পারো তাহলে তো ভালো কথা। ওয়ান তাসুমু খায়রুল লাকুম, হ্যাঁ যদি তোমরা রোজা রাখো তাহলে খায়রুল লাকুম মানে তোমাদের জন্য ভালো, উত্তম। আল্লাহু আকবার। পরামর্শ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তবে রোজা ছাড়া যাবে না, মানে আল্লাহর ফয়সালা ডিঙ্গিয়ে চলা যাবে না। প্যারা হাজিরিন, এই রোজা ফরজ হয়েছিল হিজরি দ্বিতীয় সালে। কত সালে? হিজরি দ্বিতীয় সালে, বদরের যুদ্ধের আগে। বদরের যুদ্ধে মুসলমানেরা রোজা রেখেই যুদ্ধ করেছেন 17 রমজান। কত রমজান? রমজানের 17 তারিখ এই রোজাদারেরা কুফুরি শক্তি এবং জালিম মুশরিকের বিরুদ্ধে কি করেছেন? লড়াই করেছেন, যুদ্ধ করেছেন, ইসলামকে কি করার জন্য? বুলন্দ করার জন্য। অর্থাৎ মাহে রমজানের শিক্ষা হইল কুফুরির বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকা। সুবহানাল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলেছেন, শাহরু রামাদান আল্লাযী উনজিলা, শাহরু রামাদান আল্লাযী উনজিলা আলাইকুমুল, না এটা কি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল Quran হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস এমন মাস যে মাসে Quran নাজিল হয়েছে। কি নাজিল হয়েছে? Quran নাজিল হয়েছে। এখন Quran টার পরিচয় দিচ্ছেন, Quran টা হলো এমন জিনিস, ফিহে হুদাল লিন-নাস, এই Quran এ আছে মানুষের জন্য হেদায়েত, আল ফুরকান, এবং Quran টা হলো সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী একটা গ্রন্থ। সত্য একদিকে নিয়ে যায়, মিথ্যাকে আরেকদিকে নিয়ে যায়, দোনোটা একটার সাথে একটা মিশান না তিনি। পামান শাহেদ আমিন কুমুস শাহরা ফালিয়াসুমহু। সুতরাং এই মাহে রমজানে যারা উপস্থিত থাকবে তারা যেন কি করে? রোজা রাখে। কি রাখে? তাআলা রাব্বুল আলামিন বলেন, এই রোজাটা হলো সুমাতি সিয়ামা ইলাল লাইল, সন্ধ্যা থেকে রাত শেষ মানে আসা পর্যন্ত, ইলাল লাইল মানে রাত্র পর্যন্ত, এই দিনের বেলায় পানাহার থেকে বিরত থাকা এবং স্ত্রীর কাছে গমন থেকে বিরত থাকা হলো কি? রোজা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করে, আমরা যেন মাহে রমজানের ইজ্জত সম্মান বজায় রাখতে পারি, মাহে রমজানের রোজাগুলো পালনের মধ্য দিয়ে আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি। সবাই বলেন আমিন। পেয়ারা হাজিরিন, তারাবির নামাজ সম্পর্কে বলতেছি। তারাবির নামাজ নিয়ে আমাদের দেশে অনেক পিড়াপিড়ি চলছে এখন। কি কন? 8 রাকাত আর হ্যাঁ, এখন মসজিদ খালি থাকে। আগে দেখছি, এই মসজিদেই দেখেছি আমি রমজানে হাউসফুল ভরা মসজিদ ভর্তি মুসল্লি। এখন 2 কাতার হয় না, 2 কাতার হলে এর মধ্যে আবার 15-20 জন চলিয়েও যায়। কেমনে চলে যায়? 8 রাকাত পড়ে চলে যায়। সুতরাং তারাবির নামাজ 20 রাকাত না 8 রাকাত, এটা ইনশাল্লাহ সামনে জুমা বলবো। আপনারা তারাবির নামাজ 20 রাকাত পড়ে যাবেন। কেন পড়ে যাবেন? আপনার ইমাম যেহেতু 20 রাকাত পড়ে, ইমাম মসজিদে নামাজ পড়ে, আমি ইমামের তুই বাইরে যাবেন, শরীয়তে নিষেধ আছে। শরীয়তে কি আছে? নিষেধ আছে। আপনি যদি 20 রাকাত পড়েন, এটার ভিতরে 8 রাকাতও আছে। আর যদি 8 রাকাত ধরেন, তাহলে যদি 20 রাকাত সত্যি হয়ে থাকে তাহলে আপনি গুনাহগার হবেন, ঠিক কি না? 20 রাকাতের সহিহ হাদিস আছে, অনেক সহিহ হাদিস আছে, অনেকে কয় নাই, কিন্তু অনেক সহিহ হাদিস আছে আমরা কিতাবে দেখেছি। সুতরাং 20 রাকাত মক্কা মদিনায় 20 রাকাত তারাবি চলে, ঠিক কি না? হ্যাঁ, মদিনায় মসজিদে 8 রাকাত পড়ে, মক্কায়। আর মদিনার মসজিদে জানেন নাই? কে জানে? আমরা তো এর মধ্যে বই পুস্তকে লেখা আছে মক্কা মদিনায় 20 রাকাত তারাবি পড়ে। শোনেন, আচ্ছা দেখ শোনেন, প্রধান চার ইমাম, প্রধান কয় ইমাম? কে কে? আবু হানিফা, শাফি, মালেক, আহমদ ইবনে হাম্বল। এই চার ইমামের ব্যাপারে কারো কোনো মতানৈক্য আসেনি? চার ইমাম কাফের, মুশরিক, ওয়াহাবি, সুন্নি এরকম কথা আসেনি? নাই। এই চার ইমামের মধ্যে তিন ইমামের মতে হইল 20 রাকাত তারাবি, আর এক ইমামের মতে হইল 24 রাকাত তারাবি। এটাকে যে হইল ইমাম মালেক। কথা বুঝাইছি? ইমাম মালিকের মতে 24 রাকাত তারাবি, আর ইমাম শাফি, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইবনে তাইমিয়া সহ প্রমুখ ইমামের মতে 20 রাকাত তারাবি। কথা বুঝে আসছি নি? গুনি না বহু ঘাটাঘাটি করছে। সুতরাং 20 রাকাত তারাবি পড়বেন একুয়েল, এটার মধ্যে কোনো সমস্যা হবে না। আর যদি 8 রাকাত পড়েন তাহলে আপনি কয়েকটা দোষ করে ফেলবেন। এক নম্বরে আপনার ইমামে 20 টাকা তারাবি পড়তেছে, আপনার ইমাম যেই ইমামের পিছে একটা করতেছেন, 8 টাকা পড়ে ফলে যাওয়ার মানে কি? তা আপনার ইমাম ফলস। আপনার ইমাম কি ফলস? মানে ইমাম এটা জানে না কিছু, ইমাম এটা 20 টাকার নামাজ পড়ে বেদাত করতে আছে। আপনি এই কথা কইয়া ইমামের বিষয়ে 8 টাকার নামাজ পড়লেন কেন? কথা কন টাকা কেমনে পড়লেন? তাহলে ইমামের উপরে তো আপনার ইক্তেদা ঠিক নেই, আপনার আকিদা ঠিক নাই, বিশ্বাস ঠিক নাই, মহব্বত নাই। তাহলে আপনি ইমামের পিছনে নামাজ পড়লেন বা 8 টাকার নামাজ পড়লেন, কি করলেন এটা? এরপরে ভিতর নামাজ রোজার মাসের বাজামাত পড়া মোস্তাহাব, বাজামাত পড়া, আর ভিতর নামাজ নিজে নিজে পড়ে চলে গেলেন, তাহলে ভিতর কি তরক করলেন? জামাত তরক করলেন, ভিতরে জামাত তরক করলেন। সবাই ভিতর নামাজ রমজান মাসের জন্য একটা বিশেষ আবাদত, ভিতরের নামাজ বা জামাত পড়া। কিন্তু আপনি একাই কি বারান্দার যাইয়া বা এখানে ভিতর নামাজ পড়ে চলে গেলেন, এগুলি ইসলামের কোনো ফয়সালা নাই, এগুলি হইল নিজের মন গড়া মাসালা। সুতরাং তারাবির নামাজে আমরা যেন ভবিষ্যতে এই মসজিদ পুরোপুরি দেখতে পারি, সবাই মসজিদে চলে যাবেন, তাহলে তাকওয়া অর্জন কেমনে করবেন? কারণ 2 রাকাত 3 রাকাত পড়ে হলে এক সপ্তাহ না তারাবি পড়লেন, এরপরে আর পড়ায় না নামাজ শেষ, এক সপ্তাহ পরে মসজিদ খালি, আমরা তো।